গোপালগঞ্জকে যদি ছাপা করানো হয় আগামী চব্বিশ ঘন্টা পর মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে গোপালগঞ্জ ঘোষণা করছি মাননীয় চিফ পুলিশের আইজিপি এবং ইন্টারিম বাহাদুর যত্ন নিয়ে শোনেন যেই ভাই ভাজাই তিনি আমার ছয়টা ভাই শহীদ হয়েছে সেই শহীদ হওয়ার তিনি যখন রাজপথে নামতে হলো তাদের জন্য দূর করে মাফিরাত কামনা করতে না পেরে এই বৃষ্টির মধ্যে রাজপথে দাঁড়াইতে হইল চাইনা রাখেন ইনসাফের বাংলাদেশ কায়ে ভাগ পর্যন্ত এই রাজপথ আমরা ছেড়ে যাবো না সাল থাকবে না গোপালগঞ্জ থাকলে পুলিশের আইজিপি থাকতে পারবে না হিসাব সুজা যারা মত বলেন ভাইবে দেখেন কি করবেন সময় আগামীকাল চব্বিশ ঘন্টা এই চব্বিশ ঘন্টার মধ্যে গণহত্যাকারী ফ্যাসিস্ট জঙ্গি প্রত্যেকটা আওয়ামী লীগের বদমাইশ ঘুড়িগুলা যারা গোপালগঞ্জে পালাই আছে দেশ বিরোধী ষড়যন্ত্র করতেছে আমার পুলিশ ভাইকে আক্রান্ত করতেছে কারি পড়াই দিতেছে ইউনোর গাড়ি আক্রান্ত করতেছে আমার চুরাই ভাইদেরকে চান্সেস করে দেওয়ার জন্য আক্রমণ করতেছে চব্বিশ ঘন্টার মধ্যে মাটির নিচ থেকেও ওদেরকে ধরে না যদি বিচার করার উদ্যোগ গ্রহণ করা না হয় সন্ত্রাসীদের অভয়ারণ্য গোপালগঞ্জকে যদি ছাপা ছাপা করা হয় আগামী চব্বিশ ঘন্টা পর মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে গোপালগঞ্জ ঘোষণা করছি আপনাদেরকে চব্বিশ ঘন্টার সময় এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি দৃশ্যমান উন্নতি দেখাইতে না পারেন আমাদের উপরে যদি ব্রাশ ফায়ারও চলে আমরা গোপালগঞ্জ পর্যন্ত চাবুই চাবই সামনে যদি প্রতিপত্তের শহীদ হয়ে যাই আল্লাহর কাছে চাব আর যদি শহীদ না হই তাহলে গোপালগঞ্জে কিয়া খেতিবাদে রাতুর ঘরকে চাহান নাম বানাই দিই সিদ্ধান্ত নেন এক সোনে চাবেন নাকি সন্মিলিত মারা খাবেন গোপালগঞ্জের কাছেই এড়াইতা আসিফ মাহমুদ আর মাহফুজ চেয়ারে বসো ভাই ফেসবুকে পোস্ট দাও আমার ভাইদের উপর আক্রমণ হয় তুমিও তো সরকার কেন সরকার থেকে পদত্যাগ করতেছ না বলো যদি বিচার করতে পারো পারবা যদি আগামীকালের মধ্যে যদি বিচারও না শুরু হয় আর মাহফুদের আসিফ তোমরাও যদি ক্ষমতা আক্রাইয়ে ধরো সবার আগে তোমাদের বিরুদ্ধে কোনো আন্দোলনের ডাক দেওয়া হবে তোমরা পদত্যাগ করো সবার প্রত্যেকটা সুশীল যে আমরা টানাই আই না জনতার আদালতে আমরা বিচার করবো ইনশাআল্লাহ সর্বশেষ বলি আবু সাইদের বাংলায় ওয়াসিমের বাংলায় রিয়া বাংলায় প্রায় দুই হাজার শহীদের বাংলায় গোপালগঞ্জের মতো কোনো চাউরা জমিন থাকতে পারবে না ইনশাআল্লাহ এই জমিনকে আমরা বিজয় করে সেখানে শুক্রানা নামাজ পড়ে বাংলাদেশের স্বাধীনতার পতাকা উড়িয়ে দিয়ে আসব আগামী মধ্যে সরকার ত্রিশসমূহ এক শুনানি দেবে আপনাদের সাথে দেখা হবে আগামী পরশু আঠারোই জুলাই শুক্রবার লন মার্কেট কোবালগঞ্জে বাংলাদেশ जिंदाबाद ইনকিলাব তভি আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য পরিচেষে সবাইকে বাই